হাই বন্ধুরা, আজকে আমি তোমাদের মিষ্টি দই বানিয়ে দেখাবো। মিষ্টি দই বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। দুধটা ভালো করে জাল দিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। নিয়ে দু দু চামচ মতন গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছি। আর আমি এখানে চিনির কালার করার জন্য চিনি পঁচিশ গ্রাম নিয়েছি। নিয়ে ভালো করে জল, অল্প পরিমাণে জল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে ভালো করে নাড়াচাড়া করে কালার করে নিয়েছি। আর এখানে দেখো আমি কিছু দু চামচ মতন টক দই দিলাম। এই টক দইটা আমি জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ফেটিয়ে মিশিয়ে নিয়েছি। আর টক দইটা মেশাবার সময় দেখতে হবে দুধটা যাতে ঠান্ডা থাকে এবং একটা আঙুল যাতে ডুবে থাকে, সেরকমভাবে আমি করে নিয়েছি। নিয়ে একটা পেপার আমি এখানে দিয়ে নিলাম, একটা অয়েল পেপার হোক, যে কোনো একটা কিছু তোমরা দিয়ে নেবে। দিয়ে নিয়ে এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইতে কিছু পরিমাণ জল দিয়ে নিয়েছি এবং একটা স্ট্যান্ড দিয়েছি। এবার স্ট্যান্ডটা জল দিয়ে আমি দেখলাম জলটা কতটা গরম হয়েছে। এবার ওর ওপরে আমি বাটিটা বসিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। দিয়ে দশ মিনিট মতন রেখেছি। রাখার পরে এটাকে আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখো কত সুন্দর দইটা আমার জমেছে। তারপর আমার ছেলেকে খেতে দিলাম আর আমার বাবাকেও দিলাম, দুজনার খুব ভালো লেগেছে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।